আসলে মুম্বাইয়ে তো তোমরা পুজো জানো যে এখানে গণেশ পুজো আর কালী পুজো খুব বিখ্যাত। এই আমি যেখানে থাকি এইখান থেকে মুম্বাইটা একটু দূরত্ব, তা প্রপার মুম্বাইতে যেতে গেলে আমাদের সেইখানে গিয়ে আমরা ঠাকুর দেখি, সেইরকম যাওয়ার মনের ইচ্ছাটা আমার আর নেই। বয়সও হয়ে গেছে, ইচ্ছাও কমে গেছে, তার উপর এবারে তো আরও ইচ্ছা নেই। কেন সেটা তোমরা তো জানোই। ये कलर नहीं छूटेगा ना?
नहीं, कुछ भी नहीं, कुछ नहीं छूटेगा, सब फ्लोर पीस आइटम है।
हाँ, ये कितना प्राइस है?
इसका ये लहंगा चोली है, इसका 9700 का है।
बहुत सुंदर है ना?
এরকম তুমি পরবে।
वाह।
ये लंबाई इसकी यही सही है।
একটু এসিটা পাওয়ার জন্য এলাম, একটু একটু ঠান্ডা। শাড়ি দেখে নাও, দেখে নাও।
इसका है
5000।
हाँ, तो वो भी जरा बता देना तो एक वो भी ले आना।
स्टार्टिंग रेंज है, इसमें आपको अलग अलग कलर और डिजाइन मिल जाएंगे। और पार्टी वेयर में देखेंगे तो ये सब 2000 से स्टार्टिंग रेंज है।
This one Sky.
Which one? था तो थोड़ा सीक्वेंस आएगा।
हाँ, ये चलेगा।
দাম তো লেখাই আছে।
এটা 2415,
400।
और ये 3145।
আর এটা হচ্ছে 314।
314।
ওকে।
फोटो वाला नहीं
হ্যালো নেই।
इसको है ना, इसको ऐसा भी कर, कम करना है तो कम भी करना है तो कर दूंगा, नहीं तो ऐसा है ना फोल्ड कर।
चल रहा है सोनी।
কেনাকাটা তো করে এলাম, সেটা কি আমার মন থেকে না অ্যাজ you যেমন দুর্গাপুজো সেই হিসেবে। সামান্য মার্কেটিং করেছি, তোমাদের দেখাতে চলে এলাম বন্ধুরা। চলো ফটাফট দেখিয়ে নিই। এই ম্যাক্সিগুলো নিয়েছে, এর দাম দেখাচ্ছি তোমাদের 250 টাকা করে। খুব ভালো বলো, not bad. ঘরে পরা ঝুলটা ভীষণ লম্বা। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পুজোর ব্লগ কেনাকাটাই বলো আর এমনি কেনাকাটাই বলো, যা কিনি তোমাদের সাথে শেয়ার করি, না করলে আমার একদম শান্তি হয় না। তো আজ এই পর্যন্ত ব্লগটা রাখি। যদি ভালো লেগে থাকে তো do like, share and subscribe my channel. R Kaberir Jibankatha দেখতে ভুলবে না, ইনবক্সে অনেক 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 কমেন্ট চাই, আর কি বলবো প্রচুর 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 ভিউ চাই, সাবস্ক্রাইব প্রচুর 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 চাই। টাটা।